লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই জোরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় আজকের এই দ্বীনি মাহফিলের সভাপতি সাহেব এবং স্টেজে বসে থাকা উস্তাদ সমতুল্য উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম এবং আমার সম্মুখে বসে থাকা উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, ছোট বড় ভাই বন্ধু সকল যুবক ভাইরা, আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজ থেকে পৃথক করে এনে আজকে আল্লাহর ঘর মসজিদ উপলক্ষে যে মাহফিলটি আয়োজন করেছেন, এই মাহফিলে সবাইকে আসার জন্য, বসার জন্য সুযোগ দিয়েছেন, তাই না? কথা বলে না। এবং কি শোনার জন্য সুযোগ দিয়েছেন, দিয়েছেন না নাই? ওই জন্য ওই মহান রব্বুল আলামিনের দরবারে একবার আমরা সবাই শুকরিয়া আদায় করে নেই। সবাই পড়ি আলহামদুলিল্লাহ, একটু জোরে পড়ি আলহামদুলিল্লাহ। তো বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা, সবাই বলেন সাইয়্যিদিনা মাওলানা محمد وعلى آل سيدنا مولانا محمد بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই জোরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় আজকের এই দ্বীনি মাহফিলের সভাপতি সাহেব এবং স্টেজে বসে থাকা উস্তাদ সমতুল্য উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম এবং আমার সম্মুখে বসে থাকা উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, ছোট বড় ভাই বন্ধু সকল যুবক ভাইরা, আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজ থেকে পৃথক করে এনে আজকে আল্লাহর ঘর মসজিদ উপলক্ষে যে মাহফিলটি আয়োজন করেছেন, এই মাহফিলে সবাইকে আসার জন্য বসার জন্য সুযোগ দিয়েছেন, তাই না? কথা বলে না। এবং কি শোনার জন্য সুযোগ দিয়েছেন, দিয়েছেন না নাই? ওই জন্য ওই মহান রব্বুল আলামিনের দরবারে একবার আমরা সবাই শুকরিয়া আদায় করে নেই। সবাই পড়ি আলহামদুলিল্লাহ, একটু জোরে পড়ি আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই কেমন আছেন? ভালো না? আলহামদুলিল্লাহ পড়বেন। কি পড়বেন? আলহামদুলিল্লাহ। আমিও ভালো আছি। আমাদেরকে ভালো রাখেন কে? জোরে বলেন। আবার মাঝে মাঝে অসুস্থ করে দেয় কে? আমাদেরকে বেমার আজার দেয় কে? ওই বেমার আজার থেকে শিফা করে দেয় কে? ওই জন্য সবসময় প্রশংসা করবেন কার? সবাই ইনশাআল্লাহ করেন না?
মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করেন, এক সবাই পড়ি আমিন। তো আপনারা অনেকক্ষণ থেকে ওয়াজ শুনতেছেন, তাই না? নাই ঠিক না? মাগরিবের পর থেকে হয়তো বসে আছেন, অনেক মুরব্বী মানুষ রয়েছেন, অনেক বয়সস্থ মানুষ এখানে রয়েছেন, হয়তো আপনাদের পিঠের মধ্যে ব্যথা শুরু হয়ে গেছে, তাই না? নাই হয় নাই? হয়েছে না? হয়েছে না? না হয়েছে? তাহলে একটু যদি হয়েছে না তাহলে তো দাঁড়াইতে পারবেন, তাই না? সবাই একটু দাঁড়াবেন তো ইনশাআল্লাহ, কষ্ট নেবেন না, মানে সবাই একটু দাঁড়াবেন, সবাই একটু দাঁড়াবেন, সবাই দাঁড়াবেন। আমিও দাঁড়াবো নাকি? তাহলে আপনারা সবাই দাঁড়ান। মাঝখানে কি মানুষকে নিচের দিকে গেছে নাকি? এদিকে কেউ যদি নিচের দিকে যায় একটু উঠায় দিবেন। এখন কেউ বসবেন না, আগে আগে বসবেন না কেউ, সবাই একটু আগের দিকে আসেন, এখন আসেন, তারপরে আরো আগের দিকে আসেন, এইদিকে খালি আছে, আগে বসবেন না, আরো আসেন, আগের দিকে আসেন। ভাইরা, যুবক ভাইরা পিছনে থাকিও না, আসো, বেশি সময় থাকবো না। মাশাআল্লাহ, সবাই আসতেছে। আচ্ছা বসেন, যারা আগের দিকে আসেন তারা বসেন, পিছনের দিকে খালি রাখবেন না। এখন দেখেন তো কত সুন্দর লাগতেছে, তাই না? এখন সুন্দর লাগতেছে না নাই? এখন কি সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ, কত সুন্দর লাগতেছে এখন দেখতে। তবু ওইদিকে ভাই একটু একদিকে আসবেন, মাঝখানে খালি রাখা লাগে না, মাঝখানে খালি রাখলে শয়তানের জায়গা নিয়ে নিবে, ওইখানে শয়তানের ঢোকা দিয়ে দিবে আপনাদেরকে। মাশাআল্লাহ। তো কিছুক্ষণ আগে হুজুর তো অনেক সুন্দর সুন্দর ওয়াজ করলেন, নসিহত করলেন, তো এগুলোর উপরে আমল করা দরকার আছে না? অতগুলো না পারেন কমসে কম একটা দুইটা হাদিসের উপরে কমসে কম আমল করবেন ইনশাআল্লাহ পড়ি। শুধু শুনলে হবে না, আমল করার দরকার আছে না নাই? আছে। তো আজকে এই মাহফিলটা যে আয়োজন করেছেন মাহফিল কমিটির, আপনারা খুশি না বেজার? কেউ কেউ বলছে খুশি, আর কেউ কেউ মনে মনে আছে, তাই না? সবাই বলেন তো খুশি না বেজার আপনারা? খুশি। কারণ হয়তো আপনারা গিয়ে আপনারা শুনতে পারবেন না, সব হুজুরের কাছে গিয়ে আপনারা কথা শুনতে পারবেন না, আপনাদেরকে ওয়াজ শোনার জন্য, কোরআন হাদিস শোনার জন্য সুবিধা করে দিচ্ছে মাহফিল কমিটিরা, ঠিক না নাই? ওই জন্য মাহফিল কমিটির জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাদেরকে কবুল করেন, এক সবাই পড়ি আমিন। আল্লাহ আপনাদেরকেও কবুল করেন, এক সবাই পড়ি আমিন। তো আমার ভাইরা, আজকে এই মাহফিলে আসছেন, বসছেন, অনেক দেখতে ভালো, হয়তো আপনারা বসছেন কোন আলিম ওলামাদের মজলিসে বসছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী বলেন, কোন মানুষ যদি, কোন ব্যক্তি যদি একজন আলিমকে যদি দেখতে যায়, দেখা করতে যায় আলিমের সাথে, বিশ্বনবী বলেন ওই ব্যক্তিকে ওই ব্যক্তি যেন কোন আলিমের সাথে দেখতে আসলো না, আলিমের সাথে দেখা করতে আসলো না, সে ব্যক্তি সরাসরি আমার সাথে দেখা করতে আসলো। সুবহানাল্লাহ বলেন। আর ওই ব্যক্তি যদি কোনো ব্যক্তি আর কোনো আলিমকে যদি সালাম করে, মুসাফা করে, সে ব্যক্তি যেন কোন আলিমকে সালাম করলো না, মুসাফা করলো না, সে ব্যক্তি আমি নবীকে সালাম করলো, মুসাফা করলো। সুবহানাল্লাহ বলেন না? আর কোন ব্যক্তি যদি কোনো আলিমের মজলিসে গিয়ে যদি বসে, আলিম ওলামাদের মজলিসে যদি বসে, তাহলে সে ব্যক্তি যেন আমার সাথে বসলো। সুবহানাল্লাহ পড়ে। আর যে ব্যক্তি, বিশ্বনবী বলেন, যে ব্যক্তি নাকি দুনিয়াতে আমার সাথে বসবে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে ওই ব্যক্তিকে আমার সাথে বসাবে। সুবহানাল্লাহ পড়ে। তাহলে অত সুন্দর একটা মাহফিল আসছেন না, অনেক দামি মাহফিলটা। এই আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই মাহফিলটাতে আসছেন, দেখতে হয়তো ছোট দেখা যাইতেছে, কিন্তু এই মাহফিলটার এত সম্মান, এত ইজ্জত। বিশ্বনবী বলেন, এই মাহফিলে কোনো মানুষ যদি এই রাস্তা দিয়ে যায়, আপনাদের এই পাশের রাস্তা দিয়ে যদি যায়, যাওয়ার সময় দেখে যে মাহফিলে আওয়াজ পাওয়া যাইতেছে, মাইকের আওয়াজ পাওয়া যায়, এখানে ওয়াজ মাহফিল হইতাছে, এখানে একটু যদি ইখলাসের নিয়তে যদি বসে শোনা যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার যাবতীয় সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। তাহলে আপনারা তো এইটা নিয়ত করে আসছেন, তাহলে আল্লাহ আপনাদেরকে মাফ করবে না? করবে ইনশাআল্লাহ। আল্লাহর উপরে ভরসা রাখার দরকার আছে না নাই? আল্লাহর উপরে ভরসা রাখবেন, সবসময় আল্লাহর প্রশংসা আদায় করতে থাকবেন।